নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি ছানার মশলা কারি। তো ছানার মশলা কারি করার জন্য এখানে আমার 300 গ্রাম ছানা আছে। ছানাটাকে কিন্তু আমি বাড়িতেই দুধ থেকে করে নিয়েছি। কিভাবে আমি ছানাটা তৈরি করলাম সেই রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। তো ছানার মশলা কারি করার জন্য আমার এখানে যে যে উপকরণগুলি লাগবে, এখানে আছে টমেটো কুচি, আছে কাজু বাদাম কিশমিশ, আছে ধনেপাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে মশলা আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা কুচি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আছে একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আর এটা করার জন্য আমার ঘি লাগবে আর লাগবে সাদা তেল। তো ছানার মশলা কারি করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো এলাচ, লবঙ্গ, ডালচিনি আর দুটো তেজপাতা। আর এখন দেব আদা বাটা, আর দেবো টমেটো কুচি, ধনের গুঁড়ো 1 চামচ মতো, জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ এক চামচ, লবণ পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। সব কিছু আমি একটু কষিয়ে নিয়েছি। আর দেবো এখন 1 কাপ মতো জল। আর জল দেওয়ার পরে আবারও 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে। তো জল দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু শুকিয়েও গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। আর এখন আমি দিয়ে দেবো কাজু বাদাম কিশমিশ, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেওয়ার পরেও কিন্তু আবারও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। তো 1 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ছানা। ছানাটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো ছানাটাকে আমি কষিয়ে নেওয়ার পর আমি 1 কাপ মতো জল অ্যাড করেছি। আর এখন আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট মতো রেখে দেব। তো আমার ছানার মশলা কারি প্রায় কমপ্লিট। আর এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আর তারপরেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো আমার ছানার মশলা কারি কমপ্লিট। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবেই ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।